বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমি কবির গাজীপুর থেকে। এটা হচ্ছে 30 ফিট রাস্তা, এখানে রুম ভাড়া চলে সম্পূর্ণ। এদিকে 8 ফিট রাস্তা, সামনেই চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট একটি বাড়ি বিক্রি করা হবে। আশেপাশে সব রুম ভাড়া চলে, এই পাশে রুম ভাড়া দেওয়া। এখানে চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, জমির পরিমাণ 2 শতাংশ 77 পয়েন্ট। এই বাসায় সম্পূর্ণ যে ভাড়া দেওয়া, এগুলা রুম 3500 টাকা করে ভাড়া দেওয়া। এই বাড়িটি বিক্রি করা হবে জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়নের পূর্ব ডুগুরি। এই যে এই বাড়িটি বিক্রি করা হবে, যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। খুব সুন্দর বাড়ি, এখানে 32,000 টাকা ভাড়া আসে বাড়িতে। নতুন বাড়ি, যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। খাজনা খারিজ অনলাইন করা, ব্যাংকে লোন আছে, এনজিওতে 30 লাখ টাকা। ওই যে 100 ফিট পরে হচ্ছে আপনার 30 ফিট রাস্তা, এগুলা সব রুম ভাড়া দেওয়া। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমি কবির গাজীপুর থেকে। এটা হচ্ছে 30 ফিট রাস্তা, এখানে রুম ভাড়া চলে সম্পূর্ণ। এদিকে 8 ফিট রাস্তা, সামনেই চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট একটি বাড়ি বিক্রি করা হবে। আশেপাশে সব রুম ভাড়া চলে, এই পাশে রুম ভাড়া দেওয়া। এখানে চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, জমির পরিমাণ 2 শতাংশ 77 পয়েন্ট। এই বাসায় সম্পূর্ণ যে ভাড়া দেওয়া, এগুলা রুম 3500 টাকা করে ভাড়া দেওয়া। এই বাড়িটি বিক্রি করা হবে জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়নের পূর্ব ডুগুরি। এই যে এই বাড়িটি বিক্রি করা হবে, যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। খুব সুন্দর বাড়ি, এখানে 32,000 টাকা ভাড়া আসে বাড়িতে। নতুন বাড়ি, যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। খাজনা খারিজ অনলাইন করা, ব্যাংকে লোন আছে, এনজিওতে 30 লাখ টাকা। ওই যে 100 ফিট পরে হচ্ছে আপনার 30 ফিট রাস্তা, এগুলা সব রুম ভাড়া দেওয়া। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমি কবির গাজীপুর থেকে। এটা হচ্ছে 30 ফিট রাস্তা, এখানে রুম ভাড়া চলে সম্পূর্ণ। এদিকে 8 ফিট রাস্তা, সামনেই চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট একটি বাড়ি বিক্রি করা হবে। আশেপাশে সব রুম ভাড়া চলে, এই পাশে রুম ভাড়া দেওয়া। এখানে চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, জমির পরিমাণ 2 শতাংশ 77 পয়েন্ট। এই বাসায় সম্পূর্ণ যে ভাড়া দেওয়া, এগুলা রুম 3500 টাকা করে ভাড়া দেওয়া। এই বাড়িটি বিক্রি করা হবে জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়নের পূর্ব ডুগুরি। এই যে এই বাড়িটি বিক্রি করা হবে, যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। খুব সুন্দর বাড়ি, এখানে 32,000 টাকা ভাড়া আসে বাড়িতে। নতুন বাড়ি, যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। খাজনা খারিজ অনলাইন করা, ব্যাংকে লোন আছে, এনজিওতে 30 লাখ টাকা। ওই যে 100 ফিট পরে হচ্ছে আপনার 30 ফিট রাস্তা, এগুলা সব রুম ভাড়া দেওয়া। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালাম।